সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি দীপা, আমার নতুন আরও একটি ঝলমলে ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর আজকে হলো বৃহস্পতিবার, আর ঘড়িতে এখন ওই 6:45 মতন বাজে। আর আজকে ভাবলাম এমন কিছু একটা খাবার বানাতে হবে যাতে চিকুর পাপাকেও সেটা দিতে পারি আর আমরাও দুপুরবেলা সেই খাবারটা খেতে পারি। আজকে করছি গোবিন্দভোগ চালের খিচুড়ি। অনেক দিন হলো গোবিন্দভোগ চালের খিচুড়ি খাওয়া হয় না, তো সেই জন্য আর কি। আর এমনিতেও শরীরটা খারাপ, ওই সকালবেলা একচোট টিফিন, আবার দুপুরে রান্নাবান্না, আবার রাতে, সেইটা করার ক্ষমতা নেই। তো সেই জন্য ভাবলাম এইভাবেই আর কি কিছু একটা বানিয়ে নিই। সকালে কিন্তু উঠেছিলাম ওই 6টা নাগাদ, তারপরে কিন্তু বাসি কাজকর্ম সমস্তটাই সেরে নিয়েছিলাম আর আজকে আর সেগুলো শেয়ার করিনি। তারপরেই তো জামা কাপড় ছেড়ে রান্নাঘর থেকে আর কি ভিডিওটা শুরু করছি। আর ওদিকে দেখো 3টে ডিম একটু অমলেট করে নিচ্ছি। আর এই খিচুড়ির সঙ্গে কিন্তু একটু ডিম ভাজা না হলে ভালো লাগে না, তো খানিকটা চিকুর পাপাকে টিফিনে দিয়ে দেবো আর বাদবাকিটা আমাদের জন্য থাকবে। আর এদিকে কিন্তু গোবিন্দভোগ চালের খিচুড়িটাও হয়ে এসছে আর খুব সুস্বাদু খেতে হয়েছিল। অনেকদিন পর বানিয়েছি হয়তো সেই কারণে। তো এইদিকে না আমি ওই খিচুড়িটা কিন্তু চাল আর ডাল আগে থেকে সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, তারপরে একটু আলু ভেজে খিচুড়ির মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর এখন একটু মশলা দেবো, তার জন্য তেলের মধ্যে 5 ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু আদা গ্রেট করে দিয়ে সেই ভাজা মশলাটা খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। এতে কিন্তু খিচুড়ির টেস্ট খুব সুন্দর হয়। আর তোমাদের ভালোবাসায় আমার পরিবারটা কিন্তু আস্তে আস্তে বড় হচ্ছে। কালকে তোমরা অনেকেই আমাকে শুভেচ্ছা পাঠিয়েছো যে 3000 সাবস্ক্রাইব প্লাস হয়ে গেছে, সেই কারণে আমার খুব ভালো লাগছে। এত মানুষ আমাকে দেখছে, এত ভালোবাসছে, এত সুন্দর সুন্দর কমেন্ট করে। আমার তো মনে হয় এইটা আমার কাছে ঈশ্বরের দেওয়া একটা আশীর্বাদ। এরকম অচেনা অজানা মানুষ যে আমাকে ভালোবাসতে পারে, এটা আমার কল্পনারও বাইরে। চিকুর পাপাকে সকালবেলা চা বানিয়ে দিয়েছিলাম, তারপরে বললো যাওয়ার সময় কফি খেয়ে যাবে। আর আমি কফিটা না অনেক আগে থেকেই চিনি আর একটু কফি ভালো করে ফেটিয়ে রেখেছিলাম। একদম ফেনার মতন হয়ে এলে তার মধ্যে 2 চামচ গুঁড়ো দুধ দিয়েছি আর একটু উষ্ণ গরম জল দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এত সুন্দর খেতে হয়েছিল না কফিটা, যেহেতু ওই যে অনেকক্ষণ ধরে ফেটিয়েছিলাম তার কারণে আর কি। তো উপর থেকে একটু কফি পাউডার ছড়িয়ে দিয়েছি। তো এখন ওর পাপাকে দিয়ে দেবো। আর এরই মধ্যে কিন্তু আমি স্নান করে নিয়েছি। বৃহস্পতিবার হলেই তো জানো সব মেয়েদের কিন্তু, বিশেষ করে গৃহবধূদের একটা চিন্তা থাকে কতক্ষণে ঠাকুর পুজোটা করব।
আর আমার এই ভোলানাথের বেলপাতাটা ফাইনালি খুঁজে পেয়েছি। এত টেনশান হচ্ছিলো যে কোথায় গেল। তোমরা অনেকেই জানিয়েছো হয়তো আমি শুকনো ফুলের সঙ্গে হয়তো বেলপাতাটা ফেলে দিয়েছিলাম, আমারও কিন্তু তাই মনে হচ্ছিল, শুধু মনে হচ্ছিলো হারিয়ে গেল অত সুন্দর জিনিসটা। আর আমার ফ্রিজের মধ্যে যেহেতু মতিয়ান ফুল থাকে, তো সেই প্যাকেটের মধ্যে কিন্তু বেলপাতাটা ছিল, কোনো কারণে হয়তো ভুল করে ঢুকে গেছিলো। আর তারপরেই কিন্তু চিকুও ঘুম থেকে উঠে যেতে ওকে দুধ আর বিস্কুট খাইয়ে দিয়েছি। সারাদিন এত পরিশ্রম করে ঘরবাড়ি গোছাই, কিন্তু সকালবেলা ওই যে প্রত্যেকটা জিনিস কিন্তু এদিক থেকে ওদিক হয়ে যায়। তোমরা অনেকে বলো না যে আমি ঘরবাড়ি এত সুন্দর কী করে গুছিয়ে রাখি। সকালে ঘুম থেকে ওঠার পরেই দেখবো প্রত্যেকটা জিনিস, জলের বোতল এটা ওটা অগোছালো হয়ে থাকে। আর জানালার কাছে তো দেখলে আমি ওই স্পাইডার প্ল্যান্টটা কিন্তু একটু হালকা রোদে দিয়েছিলাম, সকালে রোদটা খাওয়ানো ভালো, সেই জন্য ওখানে রেখে দিয়েছি। আর এদিকে জলের বোতল, মশারি দেখো একদম ভাঁজ করা হয়নি। তো তারপরে ভাবলাম যেটা যেখানে আছে সুন্দর করে আপাতত গুছিয়ে রাখি, আজকে আর মশারি ভাঁজ করতে ভালো লাগছে না। কি জানো তো, আমি সবসময় চেষ্টা করি জিনিসপত্র অগোছালো হওয়ার সাথে সাথেই পরিষ্কার করে নেওয়ার, সেই জন্য কিন্তু আমার ঘরবাড়ি এত পরিষ্কার থাকে। আর চিকু আর চিকুর পাপা এদেরকে বুঝিয়ে আমি কখনো পারবো না, এরা যেটা যেখান থেকে নেবে সেটা কিন্তু সেখানে কখনোই রাখবে না। আর এদিকে না আমি আগের দিনকে তো দেখেছো এই পাঁচ ফোড়নটা আমি রোদে দিয়েছিলাম, আর আমার পাঁচ ফোড়নটা বাড়ন্ত হয়ে গেছিলো, আর এখন এই জন্য রেডি করে নিচ্ছি। আমি কিন্তু পাঁচ ফোড়ন কখনো বাইরে থেকে কিনি না, ঘরে তো মতিয়ান সমস্তটাই থাকে, সেগুলো একটু করে মিক্সড করে নিয়ে পাঁচ ফোড়ন বানিয়ে নিই। গোটা জিরে, তারপরে তোমার কালো জিরে দিয়ে দিই, মেথি মৌরি তো থাকে, তারপরে চন্দনী, এই সমস্ত দিয়ে আর কি 5 রকম করে নিই। আর এদিকে মেথির প্যাকেটটা কেনা হয়েছিল আগের মাসে, আর মেথি না প্রথমবার কিন্তু যখন আনে তখন ভালো থাকে, আর যত দিন যায় কেমন যেন একটা শুকিয়ে যায়। তো সেই জন্য ভাবলাম মেথি মৌরির জল করে এই যে কন্টেনারে রাখছি সেটা মাঝে মাঝে করে খেয়ে নিতে হবে। মেথি মৌরির জল খাওয়া কিন্তু খুব ভালো। আর আমাদের চিকুকে আমি যতবারই খাওয়াই না কেন শুধু ওয়াক তুলতে থাকে, একদমই খেতে চায় না। তো যাই হোক, কী আর করা যাবে, হয়তো বড় হলে অভ্যেস হয়ে যাবে। আর এদিকে কন্টেনারগুলো আমি জায়গায় রেখে দিয়েছি। আর এখন যেহেতু হাতে একটু সময় পেয়েছি, চিকুর পাপাও কিন্তু বেরিয়ে গেছে, আর এখন এই যে প্রত্যেকটা কন্টেনার আমি ভরে নিচ্ছি। আগের দিনের ভিডিওতে দেবারতী দিদিভাই বলেছিলে, মিষ্টি বোন অনেক শুভেচ্ছা তোমাকে 3K সাবস্ক্রাইবের জন্য। বলেছিলাম না তোমার পরিশ্রম একদিন তোমাকে সাকসেসের দিকে পৌঁছে দেবে। তো দিদিভাই তোমাকে অসংখ্য ধন্যবাদ এবং আমার প্রণাম নিও এত সুন্দর একটা শুভেচ্ছা দেওয়ার জন্য। তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার পড়তে খুবই ভালো লাগে। আর শুধু যেন মনে হয় কত আপন তোমরা, এত যে আমার কথা চিন্তা করো, খুব ভালো লাগে। আর এদিকে না সকাল থেকে তো ঝলমলে রোদ, চিকুর পাপাকে বলেছিলাম শুধুমাত্র বিছানাটা তুলে বালিশগুলো একটু রোদে দিয়ে দাও। তো জানালার কাছে দেখছো কী পরিমাণে রোদ চলে এসছে, তো ওদিকে না বালিশগুলো উল্টে পাল্টে দিয়ে এলাম। আর এখন এই তো বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি।
তুলাদে বলেছিলে তোমার ভিডিও সবসময়ের জন্য ভালো লাগে আর তুমি নিজের খেয়াল করো। কি জানো তো, আমার কিন্তু নিজেরকে যত্ন নেব বা খেয়াল রাখবো খুব একটা তো হয় না, সারাদিন এই সংসার, YouTube আর চিকুর পিছনেই সময় চলে যায়। তবে ঈশ্বরের কৃপায় খুব একটা কিন্তু শরীর খারাপ হয় না, তাও চেষ্টা করি নিজের যত্ন নেওয়ার। আর এই কদিন আমার একটু অনিয়ম হয়ে গেছে, যা পরিমাণে গরম শুরু হয়েছিল প্রতিদিন দিনে অন্তত 2 থেকে 3 বার স্নান করতাম, যার কারণে এত পরিমাণে ঠান্ডা বসে বসে আজকের এই অবস্থা হয়েছে। আর আমার ঘরে এই রকম আর্টিফিশিয়াল ফুল দিয়ে যে কটা জায়গা সুন্দর করে সাজিয়ে রাখি, আজকের প্রত্যেকটা আর্টিফিশিয়াল আমি নামিয়ে শ্যাম্পুর জল করে নিয়েছি, নিয়ে একটু পরিষ্কার করে নিয়েছি। যে খুব একটা ময়লা হয়েছে, কালো ঝুল পড়ে গেছে, এটা কিন্তু একদমই না। আমি তো প্রতিদিন হালকা হাতে পরিষ্কার করে থাকি, আর এগুলো না একটা দেখবে ধুলোর আস্তরণ পড়ে থাকে, সেই জন্য আমি শ্যাম্পু জল করে নিয়েছি। আর এখানে কিন্তু আমি কোনো ডিটারজেন্ট পাউডার দিইনি, তাহলে কালারগুলো ফেড হয়ে যেতে পারে। হালকা ঘষেই কিন্তু আমি এগুলো ধুয়ে দেবো, তা না হলে রঙগুলো উঠে যেতে পারে। তো ওগুলো আমি বাইরে মেলে দিয়ে এসেছি। আর এদিকে যে কম্পিউটার টেবিলটা দেখছো, এর পায়াগুলো তো কালো কালার আর ধুলোগুলো সাদা একটা আস্তরণ পড়লে দেখতে খুবই খারাপ লাগে, তো সেই জন্য সেগুলোও মুছে নিচ্ছি। প্রতিদিন এই একঘেয়েমি কাজের থেকে যেই কাজগুলো করতে আমাদের ভালো লাগে সেই কাজগুলো কিন্তু আমাদের করা দরকার। এতে কি হয়, আমরা প্রত্যেকটা কাজে অনেক এনার্জি পাই। আমার এক মিষ্টি বোনও আছে, তার নাম সোনিয়া খাতুন, অনেক ছোট একটা মেয়ে। সে প্রতিদিন আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে, একটা ভিডিওতে কমেন্ট করা তার মিস যায় না। আর সে আমাকে অনেক কথাই বলে, চিকুর জন্মদিন কবে, আমরা কেমন আছি, আবার মামা কেমন আছে। সে কিন্তু আমাকে মামি পাতিয়েছে, আমাকে মামি বলে, তো খুব ভালো লাগে তাকে। আমিও তার চ্যানেল দেখে আসি, তার ছোটো ছোটো ভিডিও ছাড়ে সেখানে। সোনিয়া জানতে চেয়েছে যে যখন তুমি বড় একজন ইউটিউবার হয়ে যাবে তখন কি আমাদের কমেন্টে রিপ্লাই দেবে, আমার নাম কি তখন বলবে? কেন বলবো না বলো, সমস্ত কিছুই তো তোমাদের জন্য, তোমরা এত সাপোর্ট করছো, এত ভালোবাসছো, আমি কি করে তোমাদেরকে ভুলে যাই বলো, কখনো তোমাদেরকে ভুলবো না। আর এদিকে ওই মেলা থেকে যে প্লাস্টিকের প্রজাপতিগুলো কিনেছিলাম সেগুলো দেখেছো তোমরা আশা করছি। আর এগুলো মনে হলো আমার এই বিছানার পাশে এই দেওয়ালটা না একটু ফাঁকা ফাঁকা লাগতো, তো এখানে প্রজাপতিগুলো লাগিয়ে দিয়েছি। এত সুন্দর দেখতে লাগছে না কি বলবো। ওইগুলোর সঙ্গে কিন্তু আটাও দিয়ে দিয়েছিল, কোনো রকম এক্সট্রা আটা আমাকে ব্যবহার করতে হয়নি। একটু পরেই আবার ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর এদিকে এখন চলে এসেছি এই বেডরুমের এই গ্রিলটাতেও কিন্তু ভালোই ঝুল পড়েছে। আমার ঘরে এত পরিমাণে বাসা বাঁধে কি বলবো, রাতারাতি কিন্তু একদম মাকড়সার জালে ভরে যায়। আমি তখন বুঝতে পারতাম না যে এত মাকড়সা কোথা দিয়ে আসে। আর আমার এক বন্ধু জানিয়েছিল বাড়ির পাশে যদি কোনো রকম জঙ্গল থাকে, গাছপালা থাকে, সেক্ষেত্রে কিন্তু প্রচুর মাকড়সার উৎপাত হয়। তো সত্যি এখন সেটা বুঝতে পারছি। আমাদের বাড়ির পিছন বলো, চারপাশ বলো, শুধু তো বন জঙ্গলই রয়েছে, হয়তো এই কারণে এত মাকড়সার উপদ্রব এখানে।
আর এখন এই তো জামা কাপড়গুলো সমস্তটা শুকিয়ে গেছে, আর এখন সেগুলো তুলে নিচ্ছি। আর আজকে জামা কাপড় না আমাকে আর কাচতে হয়নি, তো চিকুর পাপাই কিন্তু সমস্তটাই কেচে দিয়েছে, যেহেতু জানে আমার শরীরটা খারাপ, আমি আমার জলে হাত দেবো সেই কারণে। তো দেখো জামা কাপড়গুলো মেলেছে, আর একটা জামা কাপড়েও ক্লিপ দেয়নি। তো পাশের বাড়ির একটা জেঠিমা আমাকে হাঁক দিয়ে বলছে, দীপা তোমার জামা কাপড় সব উড়ে চলে যাচ্ছে, তাড়াতাড়ি নাও। তো সেগুলো সমস্তটাই তুলে আনলাম। আর এদিকে আর্টিফিশিয়াল ফুলগুলো সমস্তটাই হাওয়াতে কিন্তু শুকিয়ে গেছে। আর এখন যেটা যেখানে থাকে প্রত্যেকটা আমি গুছিয়ে রেখে দিচ্ছি। বেশিক্ষণ কিন্তু লাগেনি, এত পরিমাণে আজকে রোদ আর এত হাওয়া হচ্ছে, সমস্ত কিছু কিন্তু তাড়াতাড়ি শুকিয়ে গেছে। আর এদিকে যেটা যেখানে থাকে আমি এখন রেখে দিচ্ছি। আগে তো দেয়ালটা ফাঁকা পড়ে থাকতো, আর যখন থেকে প্রজাপতিগুলো লাগিয়েছি এত সুন্দর দেখতে লাগছে না। আর পাশেই যেহেতু একটা ফ্লাওয়ার হ্যাঙ্গিং রয়েছে, যার কারণে সৌন্দর্যটা অনেক অংশে বেড়ে গেছে। আমার এই বেডরুমটা আমার কাছে অনেক প্রিয়, সবসময় চেষ্টা করি বেডরুমটা এরকম হাতের কাজ দিয়ে সুন্দর করে গুছিয়ে রাখার। আর তবে এগুলো তো দোকান থেকে কিনেছি, আর কয়েকটা জিনিস আমি হাতেও বানিয়েছি, সেগুলো তোমাদেরকে একটু পরে শেয়ার করছি। আর এদিকে আর্টিফিশিয়াল লিফগুলো যেটা যেখানে থাকে সেটা সেখানে রেখে দিলাম। আর এই আর্টিফিশিয়াল ফ্লাওয়ারটা আমি ফ্রিজের মাথায় রাখি, আর এটাও কিন্তু বেশ ধুলো পড়েছিল বেশি, তার কারণ এটা যেহেতু রান্নাঘরেই ফ্রিজটা রাখি আর ফ্রিজের মাথায় থাকে তো একটা চিটচিটে ভাব চলে এসেছিলো, কিন্তু এখন একদমই পরিষ্কার হয়ে গেছে। প্রজাপতির ডানা আইডি থেকে এক বনু আমাকে কমেন্ট করেছে, ইউএস থেকে দেখছি দিদিভাই, আমি Bangladesh এর, আগের কিছু ভিডিও দেখলাম, খুব সুন্দর সংসার করো তুমি। খুব ভালো লাগলো বনু এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর ওই যে অত দূর থেকে যে তোমরা আমার ভিডিওগুলো দেখছো, ভাবলেও খুব ভালো লাগে। এমন অনেক বন্ধু আছে যারা কিন্তু Bangladesh থেকেও আমার ভিডিও দেখে আর কমেন্টও করে, যেটা আমার ভীষণ ভালো লাগে। আর আজকেরই হঠাৎ মনে হয়েছে যে যে জিনিসগুলো দিয়ে আমার ঘরের সৌন্দর্য এত বেড়ে গেছে সেইগুলো আজকের পরিষ্কার করব, তাহলে একটা একঘেয়েমি জিনিসটাও কাটবে, আর এই কাজগুলো করতে তো আমার ভালো লাগে। তো ওদিকে আর্টিফিশিয়াল ফুলগুলো কিন্তু সমস্তটা আমি ধুয়ে আবার জায়গায় রেখে দিয়েছি। আর এই যে তুলোর যে পুতুলগুলো সেগুলো কিন্তু আজকে আর ধোবো না, যেদিন দেখবো যে প্রচুর পরিমাণে রোদ সেই দিনকে সকাল সকাল আমাকে ধুয়ে দিতে হবে। আপাতত সেগুলো মুছে জায়গায় রেখে দিলাম। আর এই ফ্লাওয়ার ভ্যাসগুলো দেখছো, এগুলো কিন্তু আমি হাতে বানিয়েছিলাম, আর এগুলো কিন্তু অনেক শৌখিন, বেশি কাপড় দিয়ে ঘষাঘষি করলে এই কাঁচগুলো উঠে যেতে পারে, সেই জন্য এরকম একটা হ্যান্ড ব্রাশ নিয়ে নিয়েছি। সেই ব্রাশের সাহায্যে কিন্তু ধুলোগুলো ডাস্টিং করে নিচ্ছি, এতে কিন্তু ধুলো একদমই থাকবে না আর জিনিসগুলোও কিন্তু নষ্ট হবে না। এখানে প্রত্যেকটা জিনিস কিন্তু আমি নিজে হাতে বানিয়েছি, আর এইগুলো আমি মোছার পরে যেটা যেখানে ছিল সেইভাবে সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছি। এই রকম হাতের কাজ দিয়ে আমার ঘর সাজিয়ে রাখতে খুব ভালো লাগে। এমন অনেক হাতের কাজ এখনও পর্যন্ত পড়ে রয়েছে, আমি সময়ের অভাবে সেগুলো এখনও কমপ্লিট করতে পারছি না।
আর এই যে আরেকটা ওয়াল হ্যাঙ্গিং দেখছো, এটা আমি ওয়াল পুট্টি দিয়ে বানিয়েছিলাম। আর এই পিসবোর্ডটা হলো কেক কিনলে যে পিসবোর্ডগুলো পাওয়া যায় সেই পিসবোর্ড দিয়ে এটা আমি বানিয়েছিলাম। আর এই ভিডিওটা কিন্তু আমার একটা চ্যানেলে দেওয়া রয়েছে, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। আর এখন এই তো এটাও কিন্তু সুন্দর করে আমি ডাস্টিং করে নিয়েছি। এখন যেটা যেখানে থাকে সেখানে রেখে দেবো। এই বাড়িটাতে প্রথম যখন ভাড়া এসেছিলাম তখন কিন্তু ঘরে এত জিনিসপত্র একদমই ছিল না, একদম ফাঁকা ঘর, শুধুমাত্র একটা শোকেস আর একটা খাট পড়েছিল, আর কিছুই না। তারপরে কিন্তু নিজের সংসারের প্রতি যখন একটা ভালোবাসা তৈরি হলো, আস্তে আস্তে কিন্তু নিজেদের প্রয়োজনে সেগুলো কেনা হয়েছে, ফার্নিচারগুলো টুকটাক, বেশি তবে নয়। আর এই যে ঘর সাজানো জিনিসপত্র প্রত্যেকটা কিন্তু আমি নিজে হাতে বানিয়েছি। এই বাড়িটাতে আসার পরে মোটামুটি আমি 1 বছর সময় পেয়েছিলাম, আমি তখন প্রেগনেন্ট ছিলাম। আর তখন তো একাই বাড়িতে থাকতাম। চিকুর পাপা সেই সকাল 8:30টায় বেরিয়ে যেত আর রাতে আসতো সেই 8:30 9টা। তখন সারাদিন কী করবো, সারাক্ষণ শুধু খাওয়া আর ঘুম ছাড়া তো কিছুই ছিল না। তখন আমার আগের YouTube চ্যানেলটা ছিল, সেখানে ওই শর্টসগুলো দিতাম, কিন্তু আমি এত পরিমাণে তখন ভুলে গেছিলাম তো সেই চ্যানেলটাতেও কিন্তু ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছিলাম। তখন কি করতাম, এই রকম হাতের কাজ বানাতাম, প্রচুর জিনিস বানিয়েছি এবং সেগুলো বানিয়ে না অনেকে গিফট করে দিয়েছি। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমি ঘরটাও কিন্তু সুন্দর করে ঝেড়ে নিয়েছি। সকালে উঠেই কিন্তু বাসি ঘরটা আমি মুছে নিয়েছিলাম, যেহেতু বৃহস্পতিবার আর সকালে তো একটু জল ছড়া দিয়েছি, কিন্তু এত ভালো করে তো সকালে ঘরটা ঝাড় দিতে পারি না, তাই এখন একটু ঝাড় দিয়ে নিয়েছি। তো এরই মধ্যে কিন্তু আমি আর চিকু খাওয়া দাওয়াটাও করে নিয়েছি আর থালা বাসনগুলো এখন মেজে নিচ্ছি। আর এরই সঙ্গে চলো আমার প্রিয় বন্ধুদের নাম নেওয়া যাক। প্রথমেই কমেন্ট করেছিল কেয়ার ফ্যামিলি দিদি ভাই, মাধুরী পাল, আজমিরা বেগম, জিনিয়া রয়, সুপর্ণা দে, শর্মিষ্ঠা ছোট্ট পৃথিবী, তারপরে রয়েছে খুশবু খাতুন, আমাদের গল্প কথা, Jahanur Khatun, Shivam Roy dance, Rakhi Mondal, Laboni, Lily Mishra lifestyle, Sumi's world frame, Debarati Sarkar, তারপরে রয়েছে প্রজাপতি ডানা, তুলা দে, বুম্বাস এমপি, তারপরে রয়েছে সোনিয়া খাতুন, রিম্পা। তো এই যে দিদিভাই বোনেরা, তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এতটা আমাকে সাপোর্ট করার জন্য। দুপুরে খাওয়া দাওয়ার পর থেকে আর কোনো রকম ভিডিও শ্যুট করিনি। আর এখন এই বিকেলবেলা চিকু বারান্দার দিকে খেলা করছে আর ওদিক থেকে ট্রেন দেখছে। এখনই 6:30 6:45 মতন বাজতে যায়, আর বৃহস্পতিবার তো সন্ধে দিতে তো অনেকটাই সময় লাগবে, সেই জন্য এখন সন্ধেটাও দিয়ে নিচ্ছি। তো চারিদিকে এখন ধুনোগুলো ঘুরিয়ে নিচ্ছি। বৃহস্পতিবার হলে কিন্তু প্রত্যেকটা জায়গায় আমি ধুনো দেখাই, এমনকি রান্নাঘর, বাড়ির বাইরেটাও আমি ধুনো দেখিয়ে দিই। তো চলো বন্ধুরা, এই সন্ধেবেলার এই সুন্দর মুহূর্তটা দিয়ে ভিডিওটা শেষ করছি। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভিডিওটা কোথাও ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো আবার দেখা হচ্ছে।